আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন আমি আজ কয়েকদিন যাবৎ আপনাদের যে চাওয়া পাওয়া আছে, অর্থাৎ সাধারণ আনসারদের যে দাবি দেওয়া, তাদেরকে জাতীয়করণ বিষয়ে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আসছিলাম। সো প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সম্মুখে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সাধারণ আনসারদের জন্য যে একটি খবর আজকে আমি পেয়েছি পঁচিশে আগস্ট, এইখানে বলা হয়েছে আনসার সদস্যদের দাবি দেওয়া পর্যালোচনা করার জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অধীন সাধারণ আনসার সদস্যদের দাবি দেওয়ার বিষয়ে পর্যালোচনা করে সুপারিশ প্রণয়নের জন্য কমিটি গঠন করা হয়েছে। কমিটিকে আগামী সাত দিনের মধ্যে সরকারের কাছে প্রতিবেদন পেশ করতে বলা হয়েছে। রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের আনসার শাখা দুই এর উপসচিব কে এম আল আমিন স্বাক্ষরিত আদেশে এ কমিটি গঠন করা হয়। এ আদেশে বলা হয়েছে, Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অধীন সাধারণ আনসার পুরুষ মহিলা assistant platoon commander A P C platoon commander P C কর্তৃক উত্থাপিত দাবি দেওয়ার বিষয়ে পরীক্ষা নিরীক্ষা পূর্বক সুপারিশ প্রণয়নের লক্ষ্যে নির্দেশক্রমে কমিটি গঠন করা হলো। এই কমিটির আহ্বায়ক করা হয়েছে Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদকে। কমিটির সদস্যরা হলেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর উপ মহাপরিচালক প্রশাসন কর্নেল তসলিম এহসান, সাতাইশ আনসার battalion বান্দরবান সুয়ালকের পরিচালক রাসেল আহমেদ, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সহকারী পরিচালক রেকর্ড মোহাম্মদ আবুল কালাম আজাদ, তেরো আনসার battalion রাঙ্গামাটি বাঘাইছড়ি মাসিয়ার কোম্পানির কমান্ডার হুমায়ুন কবির শরীফ। সাধারণ অঙ্গীভূত আনসার সদস্য কর্তৃক গঠিত আহ্বায়ক কমিটি থেকে চারজন সদস্য সচিব আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পরিচালক প্রশাসন জাহানারা আক্তার। এদিকে চাকরি জাতীয়করণের দাবিতে টানা চতুর্থ দিনের মতো রাস্তায় নেমেছেন সাধারণ আনসার সদস্যরা। কয়েক হাজার আনসার সদস্যরা রবিবার সকাল আটটার দিকে জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে সড়কে অবস্থান নিয়ে সমাবেশ শুরু করেন। সম্মানিত দর্শক, সকলেই ভিডিওটি দেখছিলেন যে একটি নিউজ প্রচারিত হয়েছে, সেই নিউজটি আপনাদের সম্মুখে আমি জানিয়ে দেওয়ার জন্য আজকে এই ভিডিওতে সংযুক্ত হয়েছিলাম। তবে সর্বোপরি যে একটি বিষয় আপনাদেরকে বলতে চাই, Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অধীন যে সাধারণ আনসার সদস্যরা তাদের চাকরি জাতীয়করণের উদ্দেশ্যে যে একটি সংগ্রাম করে যাচ্ছিলেন, এই বিষয়টাকে কেন্দ্র করে আগামী সাত দিনের মধ্যে সরকারের কাছে আপনাদের বিষয়ে প্রতিবেদন পেশ করবে। আর সেই মর্মে কিন্তু একটি কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটিতে অবশ্যই আপনাদের নিজস্ব লোক রয়েছে ডিজি মহোদয়। সর্বোচ্চ আশা করা যাচ্ছে যে আপনাদের চাকরি জাতীয়করণ হওয়ার সম্ভাবনা রয়েছে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।